কে জাল পাতে কিন্তু মাছ ধরে না?
টাকা জাল।
না।
জেলে।
জেলে।
জাল বানায় সে।
এই সময় কম, শুরু করো।
জাল পাতে কিন্তু মাছ ধরে না, সেটি কে?
জাল পাতে কিন্তু মাছ ধরে না।
জি, মাছ ধরে না, সেটি কে? জাল পাতে কিন্তু মাছ ধরে না, সেটি কে? দ্রুত বলতে হবে, সময় আপনাদের কাছে খুবই কম।
জাল পাতে টাকা জাল।
টাকা জাল না। জাল পাতে কিন্তু মাছ ধরে না, সেটি কি?
ধরে না।
সাধারণত জাল পাতলে তো মাছ ধরে, কিন্তু এখানে একটু ব্যতিক্রম, জাল পাতে কিন্তু মাছ ধরে না, এটি কি?
জাল টাকা।
কি বলে?
জাল টাকা।
জাল টাকা না, জাল টাকা না, জাল পাতে বলছি।
জাল পাতে।
হ্যাঁ হ্যাঁ, জাল পাতে, জাল ফালাই না, হ্যাঁ, পারবেন না?
জাল ফেলায়। হ্যাঁ
যে জাল বানায় সে।
দেখো বোঝো অবস্থা।
যে জাল বানায় সে।
না।
তাহলে পারি না।
পারবেন না?
না না, পারলাম না।
সঠিক উত্তর দিতে পারলে আপনাদের জন্য পুরস্কার আছে।
হ্যাঁ বলো, কি বলবে?
কে জাল পাতে কিন্তু মাছ ধরে না? আমি আবারও বলছি, কে জাল পাতে কিন্তু মাছ ধরে না, সেটি কোন প্রাণী বা কে? সঠিক উত্তর কি হবে?
মাছ ধরে।
কে জাল পাতে, সাধারণত যারা জাল পাতে তারা মাছ ধরে, ঠিক আছে, কিন্তু কে জাল পাতে কিন্তু মাছ ধরে না, সেটি কে? দ্রুত উত্তর দিতে হবে, আপনাদের জন্য তিরিশ সেকেন্ড সময়। কে?
তোর মাথায় তোর মাথায় আমার মাথা দিয়ে চুলকায়।
বলতে পারবেন না?
পাস।
পাস পারবেন না? আমরা নেক্সট প্রশ্নে চলে যাব। কে জাল পাতে কিন্তু মাছ ধরে না, সেটি কে?
জেলে।
কে?
জেলে।
জেলে। আমরা সঠিক হিসেবে নিতে পারছি না। জেলে কিভাবে?
জাল।
জাল পাতে কিন্তু মাছ ধরে না।
মাকড়সা।
কিভাবে?
মাকড়সা।
কিভাবে?
জাল পাতে কিন্তু মাছ তো ধরে না।
মাছ ধরে না।
কনগ্রাচুলেশনস।
এক্স্যাক্টলি রাইট প্রশ্ন। আমরা একটা প্রশ্ন পেয়ে গেছি, উত্তর পেয়ে গেছি। আমরা নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। কে জাল পাতে কিন্তু মাছ ধরে না, সেটি কে?
মাকড়সা।
মাকড়সা। কিভাবে?
সে তো জাল ছড়ায় কিন্তু তো মাছ ধরে না, পোকামাকড় ধরে খায় আর কি।
আমরা একটা উত্তর পেয়ে গেছি অলরেডি। আপনাদের জন্য প্রথম প্রশ্ন।
জি আচ্ছা।
কে জাল পাতে কিন্তু মাছ ধরে না, সেটি কে?
এটা মাকড়সা।
মাকড়সা।
জি।
Impressed, I am impressed.
বুঝেন কিন্তু।
হ্যাঁ।
লক। আচ্ছা, আমরা সঠিক উত্তর একটি পেয়ে গিয়েছি, ধন্যবাদ।
Thank you.
আচ্ছা।